নমস্কার, The Power of Astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব অষ্টমীর দিনটি আপনারা কিভাবে পালন করবেন। আমাদের দুর্গোৎসবে, দুর্গা পূজায় এই অষ্টমী দিনটি খুব মাহাত্ম্য একটি দিন বা খুব কার্যকারী একটি দিন, গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটিকে কিভাবে ব্যবহার করা প্রয়োজন সেটিকে নিয়েই কিন্তু আমি এখন আলোচনা করব। অষ্টমীর দিন সাধারণত আমরা নতুন পোশাক পরি। কি করি? নতুন প্যাকেট থেকে খুলে জামা কাপড় নিয়েই পরে নিই। তা কিন্তু একদম একদম অশুভ। আমরা যে নতুন পোশাকটি অষ্টমীর দিন পরব সেটা কিন্তু আগে তার মার ভাঙতে হয়, অর্থাৎ তার আগের দিন সেটাকে একবার কেচে নিতে হয় বা জলের মধ্যে ডুবিয়ে নিতে হয়। ছোটবেলায় এটাকেই আমরা জানতাম মার ভাঙা বলে। তারপর সেটাকে শুকিয়ে নিতে হয়। একদম ডাইরেক্ট কখনো নতুন পোশাক অষ্টমীর দিন গায়ে চড়াতে নেই। নতুন জুতো পরা এই দিন কিন্তু ভীষণ শুভ। অষ্টমীর দিন আমিষ কখনো খেতে নেই। শত্রুনাশ বা গুপ্ত শত্রু বিনাশের একটা দারুণ ফর্মুলা এই অষ্টমীর দিন আমরা করতে পারি। বাস্তুর মাটি নিতে হয়, বাস্তুর মাটি নিয়ে একটা মাটির বড় বল বানাতে হয়। চারটে কাঁথা সেলাই করার, বস্তা সেলাই করার ছুঁচ তার মধ্যে গেঁথে দিতে হয় এবং দুপুর 2:50 থেকে 4:05 বিকেলবেলার মধ্যে যেই বাস্তুতে আমি থাকি তার 10 হাতের মধ্যে উত্তর পূর্ব কোণে মাটির 1.5 হাত 2 হাত মাটি গর্ত করে তার মধ্যে ছুঁচ শুদ্ধ সেই বলটাকে যদি ঢুকিয়ে মাটি চাপা দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু সেই গৃহে যে সমস্ত মানুষেরা বাস করে তাদের শত্রু নাশ হয়ে যায়, গুপ্ত শত্রু নাশ হয়। কিন্তু এই যে গর্তটা করতে হয় এটা কিন্তু মিনিমাম 1.5 হাত 2 হাত গর্ত করতে হয়, যাতে 3-4 দিন বৃষ্টি হলেই সেই বলটা ছুঁচ সমেত বাইরে বেরিয়ে না চলে আসে। তাই মিনিমাম 1.5 হাত 2 হাত গর্ত করে মাটির বলটার মধ্যে, বাস্তুর মাটি হতে হয়, তার মধ্যে চারটে লম্বা ছুঁচ, কাঁথা সেলাই করার, বস্তা সেলাই করার ছুঁচ গেঁথে উত্তর পূর্ব কোণে, বাস্তুর 10 হাতের মধ্যে উত্তর পূর্ব কোণে সেটাকে কিন্তু গেঁথে দিতে হয়। এটা কিন্তু গুপ্ত শত্রু নাশ হয়ে যায়।
অষ্টমীর মন্ত্র অত্যন্ত পাওয়ারফুল মন্ত্র। আপনারা মন্ত্রটি জপ করেই দেখতে পারেন। মন্ত্র জপ করার পর থেকেই এর পজিটিভ ভাইব্রেশন আপনারা আপনাদের জীবনে বুঝতে পারবেন। কেবলমাত্র 365 দিনের মধ্যে এই একটি দিন, অষ্টমীর দিনেই কিন্তু এই মন্ত্রটি জপ করা যায়। ভোর 3টে 55 মিনিট থেকে 4টে 21 মিনিটের মধ্যে 151 বার থামবেন, উঠবেন না, আবার 151 বার থামবেন, উঠবেন না, আবার 151 বার। আরাধ্যা আরাধ্যায়ৈ সর্বং কল্যাণস্তু ভবং কৃচ্ছং নমস্তুতে দৈবং দৃষ্টব্যং প্রাণম ন্যস্তং কুরু নম। আমি ভেঙে ভেঙে বললাম, এটাকে মন্ত্রোচ্চারণের মতন করে বলতে হবে। অষ্টমীর দিন অনেকে ভাত খায়, অনেকে লুচি সবজি খায়, কিন্তু অষ্টমীর দিন কখনো কিন্তু আমিষ খেতে নেই। আর সংকল্প যারা যারা করবেন, অর্থাৎ নাম গোত্র দিয়ে যারা যারা পুজো দেবেন অষ্টমীর দিন, তারা তারা কখনোই অন্ন ভক্ষণ করবেন না। অন্যের বাড়িতে খেতে নেই এই দিন। একই থালায় দুজনকে খেতে নেই এই অষ্টমী দিনটিতে। খাবারের এঁটো পশুদের কখনো খাওয়াতে নেই। বেলা 11টা, অর্থাৎ 11টা এম থেকে 6টা 43 পিএম এই সময় অষ্টমীর দিন কখনো মা দুর্গার চোখে চোখ রাখতে নেই। নেশা করে ঈশ্বরের সামনে যেতে নেই এবং ব্রাহ্মণকে স্পর্শ করতে নেই। নির্দিষ্ট এই দিনটিতে ছুরি দিয়ে ফল কাটতে নেই। মেয়েদের চাল কুমড়ো এবং ছেলেদের মিষ্টি কুমড়ো ও আখ আজকের দিনে কখনো খেতে নেই। ডাইরেক্ট গায়ে সুগন্ধি কখনো লাগাতে নেই বা মাখতে নেই। ফটকিরি গুঁড়া, উষ্ণ জল ও মোটা লবণ দিয়ে শয়নকক্ষ এবং ঠাকুর ঘর এই দিন অবশ্যই কিন্তু মুছতে হয়। ঠাকুর ঘরে ধুনো, লাল চন্দন এবং কড়ি অষ্টমীর দিন কখনো ব্যবহার করতে নেই। গৃহস্থের বাড়ির ঠাকুর ঘরে এইগুলো কখনোই কিন্তু এই দিনটিতে ব্যবহার করতে নেই।